সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
চীনের সাথে স্নায়ুযুদ্ধ নেই, বললেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ভূখণ্ড দখলের চেষ্টা করছে তালেবান, বলছে পাকিস্তান। রাম মন্দির উদ্বোধনের পর গোদ্রা স্টাইলে হামলার ষড়যন্ত্র হচ্ছে, সতর্কবাণী উদ্ধব ঠাকরের। নাইজারে হস্তক্ষেপ করতে সেনা মোতায়েন করেছে ফ্রান্স, অভিযোগ জান্তার। লিবিয়ায় ঘূর্ণিঝড়ের আঘাতের পর বন্যা, ১৫০ শতাধিক প্রাণহানি। এবং তদন্ত থেকে রক্ষা পেতে তৃণমূল নেতাদের বিজেপিতে যোগ দেওয়ার আহ্বান অনুপমের, তীব্র কটাক্ষ কুণালের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। চীনের সাথে স্নায়ুযুদ্ধ নেই, বললেন বাইডেন। ভিয়েতনামের সাথে নতুন ঐতিহাসিক চুক্তি সই করার পর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন চীনের আন্তর্জাতিক প্রভাব প্রতিরোধ করার কোনো চেষ্টার কথা অস্বীকার করেছেন। ভিয়েতনাম থেকে শেষে মার্কিন সৈন্য প্রত্যাহারের ৫০ বছরেরও বেশি সময় পর দেশটিতে যে চুক্তি করেছেন বাইডেন, তা তাদেরকে আগের যে কোনো সময়ের চেয়ে ঘনিষ্ঠ করবে। দুই দেশের মধ্যে সই হওয়া দি কম্প্রিহেন্সিভ স্ট্র্যাটেজিক পার্টনারশিপটি, এই চুক্তিটি এশিয়ায় চীনা প্রভাব প্রতিরোধে অত্যন্ত কার্যকর হবে বলে ধারণা করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, বাইডেনের জন্য এই চুক্তি বিরাট এক সাফল্য, কারণ চীনের সবচেয়ে পুরনো এবং কঠোর বন্ধু ভিয়েতনামের সাথে এর মাধ্যমে সর্বোচ্চ পর্যায়ের কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠিত হল। হ্যাননের সাংবাদিকদের বাইডেন বলেন, আমেরিকান পদক্ষেপ চীনকে বিচ্ছিন্ন করা বা থামিয়ে দেওয়ার কোনো কিছু নয়, বরং এটি আন্তর্জাতিক আইন অনুযায়ী স্থিতিশীলতা বজায় রাখার বিষয়। তিনি বলেন, চীন অর্থনৈতিকভাবে সফল হোক তা আমি চাই, তবে আমি চাই তারা নিয়মের মধ্যে থেকে সফল হোক। এই চুক্তিটি চীনকে বেশ ক্ষুব্ধ করতে পারে। চুক্তিটির শিরোনাম প্রতীকী হলেও এর অর্থ হতে পারে যে চীনের উপর নির্ভরশীলতা হ্রাস করে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করা। এর আগে জি-20 সম্মেলনের মধ্যে বৈঠকে বসেছিলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং। যদিও দুই রাষ্ট্রপ্রধানের বৈঠকের হওয়ার কথা ছিল না, আচমকা আলোচনা বসার সিদ্ধান্ত নেন দুই প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রের প্রধান। যদিও সম্মেলন শেষ হওয়ার আগে পর্যন্ত তাদের বৈঠকটির বিষয় গোপন ছিল। প্রসঙ্গত, জি-20 সম্মেলন শুরুর আগে বাইডেন জানিয়েছিলেন চীনা প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে আগ্রহী নন তিনি। গত বছর বালিতে আয়োজিত জি-20 সম্মেলন চীন ও আমেরিকার প্রেসিডেন্টের বৈঠক হয়েছিল। বাইডেন জিনপিং এর সে বৈঠকের পরে কেটে গিয়েছে ১০ মাস। এই সময়ের মধ্যে দুই দেশের সম্পর্কে নানা সমস্যা দেখা দিয়েছে। আমেরিকার আকাশে গুপ্তচর বেলুন পাঠানোর অভিযোগ উঠেছে চীনের বিরুদ্ধে। মার্কিন স্পিকার ন্যান্সি পেলোসির তাইওয়ান সফর ঘিরেও বারবার অসন্তুষ্ট হয়েছে বেইজিং। তা নিয়ে দুই দেশের মধ্যে টানাপোড়েন হয়েছে। জি-20 সম্মেলনে জিনপিং এর অনুপস্থিতি নিয়েও অসন্তোষ প্রকাশ করেছিলেন বাইডেন। তবে জি-20 সম্মেলন চলাকালীন দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে শান্তিপূর্ণ আলোচনা হয়েছে বলেই দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট। ভারত থেকে ভিয়েতনামে সফরে গিয়েছেন বাইডেন। সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, চীনের দ্বিতীয় সর্বোচ্চ পদাধিকারীর সঙ্গে বৈঠকে বসেছি। দুই দেশের প্রতিনিধি দলের মধ্যেও কথা হয়েছে। দুই দেশের সম্পর্কে স্থিত অবস্থা বজায় রাখার বিষয়টি আলোচনায় উঠে এসেছে। তবে আমাদের আলোচনার মধ্যে কোনো দ্বন্দ্ব ছিল না। যদিও বৈঠক নিয়ে চীনের তরফে কিছু বলা হয়নি। প্রসঙ্গত, চলতি বছরে জি-7 সম্মেলনের পরে চীনের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতি করতে বার্তা দিয়েছিলেন বাইডেন।
ভূখণ্ড দখলের চেষ্টা করছে তালেবান, বলছে পাকিস্তান। তালেবান সরকার একটি বেআইনি কাঠামো নির্মাণের মাধ্যমে তার ভূখণ্ড দখলের চেষ্টা করছে বলে সোমবার জানিয়েছে পাকিস্তান। পাশাপাশি আফগান বাহিনীকে গত সপ্তাহে প্রধান সীমান্ত ট্রানজিট পয়েন্ট বন্ধ করার ঘটনায় নির্বিচারে গুলি চালানোর অভিযোগ করেছে। উভয় পক্ষের বাহিনী গোলাগুলির পর প্রতিবেশী দেশগুলোর মধ্যকার তোরখাম সীমান্ত ক্রসিং বুধবার থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। এর ফলে পণ্য বোঝাই শত শত ট্রাক এবং হাজার হাজার যাত্রী আটকা পড়েছে। সপ্তাহান্তে তালেবান প্রশাসনের পররাষ্ট্র মন্ত্রণালয় সীমান্ত বন্ধের সমালোচনা করেছে এবং বলেছে, সীমান্তের কাছে একটি পুরনো নিরাপত্তা ফাঁড়ি ঠিক করার সময় পাকিস্তানের নিরাপত্তা বাহিনী তার সৈন্যদের উপর গুলি চালিয়েছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মুমতাজ জাহরা বালোচ প্রতিক্রিয়ায় বলেছেন, ঘটনাটি পাকিস্তানের ভূখণ্ডের অভ্যন্তরে তালেবান নেতৃত্বাধীন আফগান প্রশাসনের মাধ্যমে একটি কাঠামো নির্মাণের সঙ্গে সম্পর্কিত, যা পাকিস্তানের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে। বিবৃতিতে বলা হয়েছে, 6 সেপ্টেম্বর একটি শান্তিপূর্ণ সমাধানের পরিবর্তে আফগান সৈন্যরা পাকিস্তানের সামরিক পোস্টগুলো লক্ষ্য করে নির্বিচারে গুলি চালিয়েছে। তোরখাম সীমান্ত টার্মিনালের অবকাঠামো ক্ষতি করেছে এবং উপস্থিত পাকিস্তান ও আফগান উভয় দেশের নাগরিকের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলেছে। আপনারা এই ধরনের বেআইনি কাঠামো তৈরি করা থেকে বিরত থাকুন। বিবৃতিতে পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর ক্রমবর্ধমান জঙ্গি হামলার বিষয়ে তবে দীর্ঘস্থায়ী উদ্বেগ পুনর্ব্যক্ত করেছে এবং তালেবান কর্তৃপক্ষকে তার ভূখণ্ড অন্য দেশের বিরুদ্ধে জঙ্গিদের কাজে না লাগানোর আহ্বান জানিয়েছে। তালেবান প্রশাসন আফগানিস্তানের মাটিকে জঙ্গিবাদের জন্য ব্যবহার করার অনুমতি দিচ্ছে এমন দাবি অস্বীকার করেছে পাকিস্তানের নিরাপত্তা পাকিস্তান সরকারের অভ্যন্তরীণ বিষয়। রাম মন্দির উদ্বোধনের পর গোধ্রা স্টাইলে হামলা ষড়যন্ত্র হচ্ছে, সতর্কবাণী উদ্ধব ঠাকরের। আগামী লোকসভা নির্বাচনকে লক্ষ্য রেখে দেশে সাম্প্রদায়িক বিভক্তির প্রবল চেষ্টা চালাচ্ছে বিজেপি। সোমবার এই অভিযোগ করলেন শিবসেনা বা ইউবিটি নেতা উদ্ধব ঠাকরে। তিনি বলেন, রাম মন্দিরের নামে আবার গোধ্রাকাণ্ডের মতো ঘটনা ষড়যন্ত্র চলছে। আগামী জানুয়ারি মাসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অযোধ্যায় রাম মন্দিরে উদ্বোধন করতে পারেন। তার কয়েক মাস পরই পার্লামেন্টের নিম্নকক্ষ লোকসভা নির্বাচন। সেই কর্মসূচিকে কেন্দ্র করে গোধ্রাকাণ্ডের ছক অনুসরণ করে গোষ্ঠী হিংসা ছড়ানোর চক্রান্ত চলছে বলে অভিযোগ মহারাষ্ট্রের সাবেক মুখ্যমন্ত্রী উদ্ধবের। জলগাঁওতে একটি সভায় তিনি বলেন, রাম মন্দির উদ্বোধন উপলক্ষে সারা দেশ থেকে বাস এবং ট্রেনে করে ভক্তদের অযোধ্যায় আনা হবে। তারা কোথাও গোধ্রার মতো কাণ্ড ঘটাতে পারেন। উদ্ধবের ওই মন্তব্যের পরে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে বিজেপি। দলের নেতা রবিশঙ্কর প্রসাদ বলেন, উদ্ধব সম্ভবত ভুলে গিয়েছেন তার পিতা প্রয়াত বালাসাহেব ঠাকরে রাম মন্দির আন্দোলনের প্রতি সমর্থন জানিয়েছিলেন। কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুরের অভিযোগ, ক্ষমতা দখলের জন্য উদ্ধব আদর্শ বিকিয়ে দিয়েছেন, তাই শিবসেনা ভেঙেছে। উল্লেখ্য, 2002 সালে 27শে ফেব্রুয়ারি গোধ্রায় সাবরমতী এক্সপ্রেসে করসেবকদের পুড়িয়ে মারার ঘটনা ঘটে। ট্রেনের S6 কোচের অগ্নিকাণ্ডে 59 জনের মৃত্যু হয়। এদের অধিকাংশ ছিলেন অযোধ্যা থেকে ফেরা করসেবক। সেই ঘটনার পরই দাঙ্গা ছড়িয়ে পড়ে গুজরাট জুড়ে। ঘটনাচক্রে বিধানসভা ভোটের ঠিক আগেই ঘটেছিল এই ঘটনা। অভিযোগ, সরকারি মদতে উগ্র হিন্দুত্ববাদীরা হামলা চালায় সে রাজ্যের মুসলিমদের ওপর। দাঙ্গার বলি হন 2000-এরও বেশি মানুষ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তখন গুজরাটের মুখ্যমন্ত্রী। দেশে বিদেশে প্রবল সমালোচনার মুখে পড়লেও ভোটে জিতে আসতে অসুবিধা হয়নি তার। অভিযোগ, তীব্র সাম্প্রদায়িক মেরুকরণের হাওয়ায় ভর করে গোধ্রাকাণ্ডের পরে প্রত্যাশা ছাপানো জয় পেয়েছিল বিজেপি।
নাইজারে হস্তক্ষেপ করতে সেনা মোতায়েন করেছে ফ্রান্স, অভিযোগ জান্তার। আঞ্চলিক জোট ইকোয়াসের সঙ্গে সম্ভাব্য সামরিক হস্তক্ষেপের প্রস্তুতির অংশ হিসেবে পশ্চিম আফ্রিকার বেশ কয়েকটি দেশে ফ্রান্স সৈন্য মোতায়েন করেছে বলে অভিযোগ করেছে নাইজারের জান্তা। গত রবিবার রাতে রাষ্ট্রীয় টেলিভিশনে গঠিত এক বিবৃতিতে জান্তা আবারও তাদের ভূখণ্ড থেকে ফরাসি সৈন্যদের অবিলম্বে প্রত্যাহার করার জন্য আহ্বান জানিয়েছে। গত 26 জুলাই প্রেসিডেন্ট মোহাম্মদ বাজুমকে ক্ষমতাচ্যুত করার পর থেকে দেশটির সঙ্গে একসময় মিত্রদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছে। বিবৃতিতে ফ্রান্সের এই আক্রমণাত্মক, গোপনীয় এবং অবজ্ঞাপূর্ণ মনোভাবের পরিণতি প্রত্যক্ষ করার জন্য জাতীয় আন্তর্জাতিক মতামতের প্রতি আবেদন জানানো হয়েছে। প্যারিস জান্তাকে অবৈধ ঘোষণা করার পর থেকে নাইজার এবং এর সাবেক উপনিবেশকারী ফ্রান্সের মধ্যে সম্পর্কের অবনতি ঘটে। জান্তা নিয়ে সর্বশেষ মন্তব্য সম্পর্কে জানতে চাইলে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো বলেন, আমরা অভ্যুত্থানকারীদের বক্তব্যের কোনো বৈধতা স্বীকার করি না। নাইজারে মোতায়েন করা প্রায় ১,৫০০ ফরাসি সৈন্যের বিষয়ে ম্যাখো বলেছেন, তাদের মোতায়েনের বিষয়ে যে কোনো সিদ্ধান্ত শুধুমাত্র বাজুমের সঙ্গে সমন্বয় করেই করা হবে। ভারতে জি-20 নেতাদের দুই দিনের শীর্ষ সম্মেলনের সমাপ্তিতে এক সংবাদ সম্মেলনে ম্যাখো বলেছেন, যদি আমরা কখনো পুনরায় সেনা মোতায়েন করিও শুধুমাত্র প্রেসিডেন্ট বাজুমের অনুরোধেই তা করব। তবে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য শেষ পদক্ষেপ হিসেবে বল প্রয়োগের আঞ্চলিক প্রস্তাবের অংশ হিসেবে ফ্রান্স ও পশ্চিম আফ্রিকার অন্যত্র সেনা মোতায়েন করছে এমন অভিযোগের বিষয়ে তিনি সরাসরি কোনো উত্তর দেননি। লিবিয়ায় ঘূর্ণিঝড়ের আঘাতের পর বন্যা, ১৫০ শতাধিক প্রাণহানি। লিবিয়ায় ভয়াবহ ঝড় ও বন্যায় ডার্না এলাকায় অন্তত ২,০০০ মানুষের প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে। দেশটির স্বঘোষিত পূর্ব লিবিয়া সরকারের প্রধানমন্ত্রী ওসামা হামাদ এই আশঙ্কার কথা জানিয়েছেন। তিনি সোমবার ১১ সেপ্টেম্বর বলেছেন, কয়েক হাজার মানুষ নিখোঁজ, কিন্তু এই পরিসংখ্যানের উৎস সম্পর্কে কিছু জানাননি তিনি। স্থানীয় রেড ক্রিসেন্টের এক কর্মকর্তা বলেছেন, ইতোমধ্যে ১৫০ শতাধিক মৃত্যু হয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর জানিয়েছে। রবিবার লিবিয়া আঘাত হানে ঘূর্ণিঝড় ড্যানিয়েল। আঘাতের পর কর্তৃপক্ষ জরুরি অবস্থা জারি করে। গত সপ্তাহে ঝড়ের আঘাতে কয়েক ডজন মানুষের মৃত্যু হয়েছে। বেনগাজির রেড ক্রিসেন্ট প্রধান কাইসা ফাকিরি ডার্নায় অন্তত ১৫০ জনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, শহরটি পানি ১০ ফুট উচ্চতায় পৌঁছে গেছে। ডার্না পৌরসভা জানিয়েছে, দুটি বাঁধ ভেঙে গেছে। অনলাইনে প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, একটি পুরো আবাসিক ব্লক ধ্বংস হয়ে গেছে। আল জাজিরা সাংবাদিক মালিকা ত্রাইনা বলেছেন, ডার্না শহরটি পাহাড়ে ঘেরা এবং বাঁধগুলো ভেঙে গেছে। কয়েকজন বিশেষজ্ঞ বলছেন, ৩ কোটি ঘন বর্গমিটার পানি বাঁধ ভেঙে শহরে প্রবেশ করেছে। ডার্না শহরের এক বাসিন্দা আহমেদ মোহাম্মদ সোমবার বলেছেন, আমরা ঘুমেছিলাম, যখন ঘুম ভাঙে তখন বাড়িতে পানি দেখতে পাই। আমরা ভেতরে আছি, বাইরে বের হওয়ার চেষ্টা করছে। লিবিয়ার পূর্বাঞ্চলীয় শহর বাইদাতে অন্তত ১২ জনের প্রাণহানির কথা জানিয়েছে স্থানীয় চিকিৎসা কেন্দ্র। উপকূলীয় শহর সুসাতে আরও ৭ জনের মৃত্যু হয়েছে। এছাড়া শাহাত্ত ওমর আল মোক্তার শহরেও ৭ জনের মৃত্যু হয়েছে। রাজধানী ত্রিপোলিতে আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারের প্রধানমন্ত্রী আব্দুল হামিদ ঘেইবা রবিবার বলেছিলেন, তিনি সব রাষ্ট্রীয় সংস্থাকে ক্ষয়ক্ষতি ও বন্যার মোকাবেলার নির্দেশ দিয়েছিলেন। লিবিয়া জাতিসংঘ কার্যালয় বলেছে, স্থানীয় ও জাতীয় পর্যায়ের উদ্যোগে সমর্থনের জরুরি ত্রাণ সহায়তা প্রদান করা হবে। ২০১১ সালে দীর্ঘদিনের নেতা মুয়াম্মার গাদ্দাফিকে হত্যার পর ২০১৪ সাল থেকে লিবিয়া দুটি প্রতিদ্বন্দ্বী প্রশাসন দ্বারা পরিচালিত হচ্ছে। গত সপ্তাহে গ্রিস, তুরস্ক, বুলগেরিয়া ঘূর্ণিঝড় ড্যানিয়েল আঘাত আনে। এতে এক ডজনেরও বেশি মানুষের মৃত্যু হয়। সোমবার এটি পশ্চিম মিশরে পৌঁছাবে বলে ধারণা করা হচ্ছে।
তদন্ত থেকে রক্ষা পেতে তৃণমূল নেতাদের বিজেপিতে যোগ দেওয়ার আহ্বান অনুপমের, তীব্র কটাক্ষ কুণালের। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি সিবিআইয়ের হাত থেকে রক্ষা পেতে বিজেপি নেতা অনুপম হাজরা তৃণমূল নেতাদের বিজেপিতে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন। প্রকাশ্য রাজনৈতিক মঞ্চ থেকে বিজেপি নেতা অনুপম হাজরার ওই আহ্বানকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে আলোড়ন সৃষ্টি হয়েছে। এ সম্পর্কে সোমবার তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক ও মুখপাত্র কুণাল ঘোষ বলেন, আমরা দীর্ঘদিন ধরেই বলে আসছি বিজেপি ওয়াশিং মেশিন ভাবছে নিজেকে। অন্য দলে থাকলে বিজেপি যাদের চোর, চিটিংবাজ, দালাল ইত্যাদি বলে বিভিন্নভাবে আক্রমণ করে, অভিযুক্ত করে, তাদেরকে বিজেপি আগে সম্মান দিয়ে দলে নেয়। এর উদাহরণ হল শুভেন্দু অধিকারী। তিনি বলেন, অসম থেকে কর্ণাটক থেকে সারা দেশের বিভিন্ন জায়গায় দেখুন, যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছে বিজেপি, তাদেরকে সিবিআই ইডি থেকে বাঁচাবো বলে দলে নিয়েছে। দুর্নীতিগ্রস্তদের যখন অন্য দল ছেড়ে দিচ্ছে, ঝেড়ে ফেলে দিচ্ছে, বাঁচতে তারা বিজেপিতে যোগ দিচ্ছে। সমস্ত চোর, দুর্নীতিগ্রস্ত, চিটিংবাজদের জায়গা হচ্ছে বিজেপি। আমরা যেটা বলেছিলাম সেটাই বিজেপির অনুপম হাজরা মুখ থেকে বলে ফেলেছেন বলে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক ও মুখপাত্র কুণাল ঘোষ মন্তব্য করেন। প্রসঙ্গত, রোববার এক সভায় বক্তব্য দেওয়ার সময় বিজেপির কেন্দ্রীয় সম্পাদক অনুপম হাজরা তৃণমূল নেতাদের উদ্দেশ্যে বলেন, হাতে মোটা বালা, গলায় মোটা সোনার চেন বেঁধে যারা ঘুরে বেড়াচ্ছেন, এই ধরনের যে নেতারা রয়েছেন, যাদের মনে হচ্ছে যে কোনো সময় ইডি সিবিআই আসতে পারে, তাদের বলছে এখন থেকে চুরিটা বন্ধ করুন। আর আমার ফেসবুকে একটা নাম্বারও দেয়া রয়েছে, যদি সামনে এসে বিজেপিতে যোগ দেওয়ার কথা বলতে লজ্জা লাগে, কানে কানে এসে বলে যান, আমরা দেখব আপনাদের কিভাবে কাজে লাগানো যায়। এরপরে এই ইস্যুতে তীব্র বিতর্ক শুরু হয়েছে। এই নিয়ে রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য অবশ্য বলেছেন, এটি দলের অবস্থান নয়, দল এই ধরনের কোনো মন্তব্য সমর্থন করে না। এই ধরনের কোনো সিদ্ধান্ত হলে তা কেন্দ্রীয় নেতৃত্ব জানাবেন। সিপিএম নেতা সুজন চক্রবর্তীর বক্তব্য, অনুপম হাজরা তৃণমূলের এমপি ছিলেন, দল পরিবর্তন করে বিজেপিতে গেছেন। তৃণমূল নেতারা এটা বোঝেন যে বাস্তবে বিজেপি ও তৃণমূল করার মধ্যে কোনো পার্থক্য নেই। তৃণমূল থেকে যেমন বিজেপির কাজ করা যায়, বিজেপিতে থেকেও তৃণমূলের কাজ করা যায়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।